ইলেকশন কমিশন থেকে দুটো লেটার আমাদের কাছে তো এসছে, ন্যাচারালি অন্য পলিটিক্যাল পার্টির কাছেও ডেফিনেটলি যাবে বলে আমি আশা করি। যদিও এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে, কিন্তু it will be applicable for all throughout the country, সেটাও বলে দিয়েছে। আমাদের যেটা দেখছি খুব আপত্তিজনক, ডিক্লারেশন ফর্ম করেছে একটা ভোটার লিস্টের নাম তুলতে গেলে, সেটা কি দেখুন, I am above 18 year, সেটা তো ঠিক আছে, সবাই আমরা জানি 18 বছরের ভোটাধিকার, সেটা নিয়ে আমার কোনো কোশ্চেন নেই। কোশ্চেনটা হচ্ছে, বলছে অ্যানেক্সার ডিতে declaration form, I was born in India between 1/7/1987 and 2/12/2004, মানে 1947 সাল থেকে কোনো কাউন্ট হবে না। আমার মাথায় কিছু ঢুকছে না। Maybe I am very much ignorant, I do not know anything about it. We are very fool people. Maybe I don't understand why declaration form, the Election Commission has given these guidelines that I was born in India between 1/7/1987 and 2/12/2004. 1987 সালের আগে যারা জন্মেছে তাদের হবে না, 1987 সালের পরে, এই 1987 সালের আগে থেকে বিটুইন 87। তো আমাদের অভিষেকই তো জন্মেছে 87-এর নভেম্বরে। মজাটা দেখুন, so far I know 7th November, কারণ কালী পুজোর সময় আমরা দেখি সেজন্য। তাতে বলছে ডকুমেন্ট যেগুলো দিতে হবে, provide any document for father from the list given below establishing date of birth and or place of birth. Provide any document for mother from the list given below establish date of birth and or place of birth. মানে হচ্ছে বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে?
আর বাড়ি টু বাড়ি ফুল এনুমারেশনের নামে, this is the document, আপনারা খুঁজে নেবেন। আমি এর মধ্যেই ফোন থেকে বের করলাম, যেটুকু টাইম পেয়েছি স্টাডি করেছি, আমার পার্টি পরে আরও ডিটেলস বলবে। This is the document declaration form by the Election Commission, Annexure D. এতে অনেক ঘাবলা আছে, মানে স্ক্যাম আছে। এটা Election Commission of India 24 June 2025-এ চিঠিটা ছেড়েছেন, বিহার পাটনায় ছেড়েছেন চিফ ইলেকটোরাল অফিসার, কিন্তু আমরাও পেয়েছি কপি। এখন কথা হচ্ছে ওরা বলছে special intensive revision 17/2025 as the qualifying date. বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না, they will not do, not act for Bihar. Only 3 months are left. Whatever BJP will say, that they will follow. But for Bengal, this is they are targeting actual Bengal.